হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি ফরমাইরা, ও ও নিজামুদ্দিন, তুমি তোমার শরীর নিয়ে আমার মাজার শরীফ জিয়ারত আইছো, আমি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি সশরীরে কবরের মধ্যে রূহ নিয়ে জিন্দা আছি। খোকা সুবহানাল্লাহ। ওলি আল্লাহ কবর শরীফের মধ্যে জিন্দা, যারা রূহ জিন্দা, এই সমস্ত মানুষের আকীদা হইল কি ওলি আল্লাহ কবর শরীফের মধ্যে জিন্দা। খোকা সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখা যে ওলি আল্লাহ কল এই জমিনত থাকাকালীন অবস্থায় তারার খান্দাত গিয়া তারার দোয়া লইয়া যে পরিমাণ ফায়দামন্দ হওয়া যায়, ঠিক এর চেয়ে আরো বেশি ওলি আল্লাহ হল ইন্তেকালের পরে তারার বুজুর্গ তারার পাওয়ার লে আল্লাহ আরো দ্বিগুণ করিয়া দেন। খোকা সুবহানাল্লাহ। হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ফরমায়েন, শামী কিতাবের মধ্যে আছে, হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ফরমায়েন, আমি যতদিন ইরাকের জমিন বাগদাদ শরীফ আসলাম, আমি প্রত্যেক দিন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারত করতাম। খোকা সুবহানাল্লাহ। হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ফরমায়েন, শামী কিতাবের মধ্যে আছে, হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ফরমায়েন যে আমার যে সময় কোনো মুসিবত দেখা দিত, সমস্যা দেখা দিত, ওই সময় আমি আবু আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ যাইতাম, দুই রাকাত নফল নামাজ পড়তাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জিয়ারত করতাম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির উসিলা লইয়া দোয়া করার পরে সঙ্গে সঙ্গে আমার মকসুদ রে আল্লাহ পুরা করে দিলেই তা। খোকা সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ আমার সমস্যারে দূর করে দিলেই তা। খোকা সুবহানাল্লাহ। এর লাগি ডিসির কাছে যদি আপনি যাইতে হয়, এসপির কাছে যাইতে হয়, যার সম্পর্ক আছে ও মানুষের লগে লইয়া যাইতে হইবেন না, না এমনি গিয়া একলা আপনি ডিসির কাছে যাওয়া সম্ভব পড়াইব। আল্লাহ পাইতে হইলে মাধ্যম ছাড়া আল্লাহ পাওয়া সম্ভবপর নাই। এর লাগি আল্লাহ কোরআনে করিমের মধ্যে জানাইয়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ও ঈমানদার হল, মুমিন হল, তোমরা আল্লাহরে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহর নৈকট্য লাভের লাগি তোমরা উপায় অবলম্বন করো, ওসিলা তালাশ করো। খোকা সুবহানাল্লাহ। এর লাগি ওলি আল্লাহর মাজার বেশি বেশি করি আপনি আমি জিয়ারত করতাম। এই যে আপনি আপনি আমি বিশেষ করে সিলেটর মানুষ, হযরতে শাহজালাল মুজাররদ মনি রহমতুল্লাহ আলাইহির ওসিলায় আপনি আমি মুসলমান হইছি। এই নিয়ামতের শুকরিয়া আপনি আমি আদায় করতাম নি না না মাঝে মধ্যে হযরতে শাহজালাল মুজাররদ মনি রহমতুল্লাহ আলাইহির জিয়ারত করিয়া আল্লাহর ওলির উসিলা লইয়া দোয়া করলে এই দোয়ার আল্লাহ ফেরত দিত না, এই দোয়ারে আল্লাহ কবুল করবা। কোকা সুবহানাল্লাহ।